তো হ্যাঁ friends, welcome to my new vlog. আজকে আমরা এমন একটা জায়গায় যাব, সেই জায়গা ছোট বড় সবারই খুব প্রিয়। তো ক্রিসমাস ইভ আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর। এত ফাঁকা রাস্তাঘাট মানুষ কবে দেখেছে বা Kolkata শহর কবে দেখেছে মনে পড়ছে না। তো চলুন আমরা আস্তে আস্তে বাস বা অটো কিছু ধরে আমরা যাব সেই জায়গায়, গিয়ে দেখতে পারবেন এক্স্যাক্টলি আমরা আজকে কোন জায়গায় যাচ্ছি। উৎসব মুখর Kolkata দেখতেই পাচ্ছেন পুরো সেজে উঠেছে। দুর্গাপুজো হোক বা ক্রিসমাস বা যে কোনো অকেশন, Kolkata কিন্তু কোনো অকেশনকেই সেলিব্রেট করতে পিছনে থাকে না। দেখুন কত লাইন, কত লাইন মানুষের। সত্যি তো আনন্দ করব, মজা করব, এর জন্য স্পেশাল অকেশন যে কোনো একটা হলেই হলো। সেলিব্রেট করতে কি কোনো ক্লজ লাগে নাকি? এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আমাদের রাজ্যের one of the biggest shopping malls এর সামনে। তিরানব্বই হাজার square metre gross leasable area নিয়ে এই সাউথ সিটি মল আক্ষরিক অর্থে one of the biggest shopping malls in our state. এই মলে আড়াই হাজার অব্দি গাড়ি পার্ক করার সুব্যবস্থা রয়েছে। আর্কিটেক্ট আইসিএস বেন্টেল অ্যাসোসিয়েটস এবং সাউথ সিটি প্রজেক্টস Kolkata লিমিটেডের তৈরি এই মল ওপেনিং করা হয় সিক্সটিন্থ জানুয়ারি দু হাজার আট সালে। ছতলা এই সুবিশাল মলে দুটো বেসমেন্টও আছে। আমার বাড়ির খুব কাছে হলেও কখনোই ক্রিসমাস ইভে এই সাউথ সিটি মলে আসা হয়নি। তো বহুদিনের ইচ্ছা ছিল, আজকে এসেই গেলাম সাউথ সিটি মলে দেখতে কেমন ডেকোরেশন। তো দেখে I was just literally stunned. এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর অ্যাটমসফিয়ার, খুব ভাল লাগবে এবং প্রচুর মানুষের ভিড়। অবশ্য কোনো অকেশনে মানুষের ভিড় এবং কোলাহল যদি না হয় সেটা কেমনই বা অকেশন বলুন। প্রভু যিশুর জন্মদিন উপলক্ষে কি সুন্দরভাবে সেজে উঠেছে এই সুবিশাল মলটি। আমরা দেখতেই পাচ্ছি এই মলটি সবকটা ফ্লোর কি সুন্দরভাবে লাইটিং দিয়ে ডেকোরেটেড হয়েছে। গ্রিন, রেড, বেসিক্যালি যেহেতু ক্রিসমাসের অ্যাসোসিয়েটেড কালার্স, এই দুটো লাইটিং তো আছে, তার সঙ্গে আরো অনেক ডেকোরেশনস করা হয়েছে। তো সামনে দেখতেই পাচ্ছি কি সুন্দর ক্রিসমাসের থিম অনুযায়ী সাজানো হয়েছে। সান্টা ক্লজ আছে, স্নোম্যান আছে। তো বাচ্চাদের তো অবশ্যই ভালো লাগবে এবং সবারই ভালো লাগার কথা।
The entire mall was jam packed, কিন্তু এই ক্রিসমাস থিম বা এই ক্রিসমাস ডেকোরেশনের সামনে বেশি ভিড় ছিল মানুষের। সেলফি তোলা, ভিডিও তোলা সবকিছুই হচ্ছিল এই থিমের সঙ্গে। তো মানুষ তো একটু এনজয় করে নিচ্ছে। এসকালেটর দিয়ে ফার্স্ট ফ্লোরে উঠে গিয়ে দেখি ফার্স্ট ফ্লোরে ঠিক কি আছে। তো ফার্স্ট ফ্লোরে উঠে দেখতেই পাচ্ছি গেস বা আরমানি এক্সচেঞ্জের মতো নামকরা ব্র্যান্ডসের শোরুম আছে এই মলের ফার্স্ট ফ্লোরে। যেমন মলের অন্য সাইডে ক্যালভিন ক্লিন, আমেরিকান ইগল, তারপর ইউনাইটেড কালার্স অফ বেনেটনের মতনও নামকরা ব্র্যান্ডসের শোরুমস আছে। দেখতেই পাচ্ছেন আপনারা শপার্স স্টপ, শপিং প্রিয় মানুষের খুব পছন্দের জায়গা। এই সাউথ সিটি মলের গ্রাউন্ড ফ্লোরের এরিয়াল ভিউটা কি অপূর্ব লাগছে, আপনারা একবার দেখুন। লোকের ভিড় এবং বিউটিফুল ডেকোরেশন যেন সোনায় সোহাগা একসঙ্গে। কফি ওয়ার্ল্ড সাউথ সিটি মলমুখী মানুষের খুবই প্রিয় এবং পছন্দের জায়গা। এক কাপ কফি এই জায়গায় না খেয়ে অনেকেই উঠতে চান না। তো ঢোকা যাক অল্প বয়সী বাচ্চাদের বা ইয়াং জেনারেশনের দি প্রেফার্ড জায়গা টাইম জোন বা গেমিং জোন, বোলিং অ্যালি বা ভিডিও গেমস বা অল টাইপ অফ গেমস বা খেলার জায়গা এই জোনে আছে, দেখতেই পাচ্ছেন। তো আমরা চেষ্টা করেছিলাম এই বোলিং অ্যালিতে বোলিং করার, বাট আনফর্চুনেটলি জানানো হলো যে আজকে ফুল প্যাকড, জায়গা পাওয়া যাবে না। আপনি যদি চাইনিজ ফুড লাভার হন, এই মেনল্যান্ড চায়না আপনার বোধহয় খুব পছন্দের জায়গা হবে। ফ্লেম অ্যান্ড গ্রিলও যেমন ভোজন রসিক মানুষের খুব প্রিয় জায়গা।
দেখতেই পাচ্ছেন মলের টপ ফ্লোরে মানে ফুড কোর্টে তিল ধারণের জায়গা নেই, একটা সিটও ফাঁকা নেই প্রায়। ফুডি পিপল ছাড়াও মুভি লাভার্সদের জন্য আইডিয়াল প্লেস এই সাউথ সিটি মল, কারণ এখানেই আছে সিক্স স্ক্রিন আইনক্স মাল্টিপ্লেক্স এবং Kolkata য় only one of its kind IMAX multiplex. পকেটে যদি পয়সা থাকে বা ব্যাংক ব্যালেন্স যদি থাকে, ডেবিট কার্ড সোয়াইপ করতে পারেন, তো ফুড কোর্টে এসে আপনার খাওয়ার তো কোনো সমস্যা হবে না। Wow China, wow momo, Domino's pizza বা আপনি যদি চাইনিজ ফুড লাভার হন, হাক্কার মতন স্টল আছে বা সাউথ ইন্ডিয়ান ফুডও পেয়ে যাবেন, ছোলে ভাটুরে, কি চান হরেক রকম খাবারের আউটলেটস বা স্টলস আছে এখানে, কোনো অসুবিধা হবে না অ্যাটলিস্ট খাওয়ার জন্য। আমি নিজে একজন ভোজন রসিক মানুষ এবং খেতে খুব ভালোবাসি। তো সাউথ সিটি মলে ফুড কোর্টে এসছি, কিছু খাবো না, পেট পুজো করবো না, এ আবার কেমন ব্যাপার। তো দেখতেই পাচ্ছেন সামনে আমাদের চিকেন বারবিকিউ পিৎজা চলে এসছে। তো একটু পেট পুজো করে নি, কারণ পুরো মলটা ঘুরতে ঘুরতে খিদেটা একটু বেশ ভালো মতনই পেয়েছিল। হ্যাঁ, অনেকেই আছেন সাউথ সিটি মলে ফুড কোর্টে খাবার যদি একটু এক্সপেন্সিভ মনে হয়, কোনো অসুবিধে নেই, মলের বাইরেই পাপড়ি চাট বা মুড়ি বা অন্যরকম ফাস্ট ফুডও অ্যাভেলেবেল, আপনারা ইজিলি সেগুলো খেতে পারেন এবং অ্যাফোর্ডেবল, উইদিন রিচ আপনাদের। তো সাউথ সিটি মলে ক্রিসমাস ইভের এই ছোট্ট ভ্লগটা আজ এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সঙ্গে একটি নতুন ভ্লগে এবং আপনাদের সাপোর্টটা দিতে থাকুন।